আমরাও আমার মাকে, আমার বোনের পড়াশোনার দায়িত্ব ISF কাঁধে তুলে নিয়ে, আমার যারা বোনেরা আছে জিজ্ঞাসা করতে পারেন, এখানে এসেছে যে পড়াশোনার দায়িত্ব আমরা নিয়ে চালাচ্ছি। তাই এখানে দাঁড়িয়ে একটা কথা বলবো, এখানে বামপন্থী বন্ধুরা আমার কথার সাথে নাও সহমত বলছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ও স্লোগান বন্ধ করতে হবে। লড়াই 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 চাই, লড়াই করে কে বাঁচবে আর কে মরবে? ও বুথে বসে থাকা, এই চটে বসে থাকা লোকেরা লড়াই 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 করবে, এ মরবে, এ কবরে যাবে, এ শ্মশানে যাবে, আর আমি নেতা, আমি বড় বড় ভাষণবাজি করব আর সুকান্ত বাবুর সাথে পার্থবাবুর সাথে চা খাবো, এটা হতে যাওয়া যাবে না। ওই জন্য আমার উপরে রাগ, ওই জন্য আমার উপরে রাগ। আমি চাই না ভাই আমি নতুন করে আমার হাসানুজ্জামান ভাইয়ের মতো কেউ শহীদ হোক, আমি চাই না আমার বোনটা বাপ হারা হোক, আমি চাই না আমার মাটা স্বামী হারা হোক। সেজন্য অনুরোধ করব, যেদিন দেখবেন মোহাম্মদ সেলিম সাহেব রাস্তায় নেবে, প্রথম সারিতে বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সুজন চক্রবর্তী মহাশয় যেদিন বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অভিষেক ব্যানার্জি বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মমতা ব্যানার্জি বলবে লড়াই লড়াই করে বাঁচতে চাই। অধীর বাবু বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আর শুভেন্দু বলবে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। সেই দিন আমরা কি করব? বড় নেতাদেরকে আগে, এতদিন আমরা মার খেয়েছি 75 বছর ধরে, তোমরা একটু মার খাও, আমরা একটু তালি বাজাবো। সেই দিন বলবো, এর আগে তোমরা যাও, নিজেরা গিয়ে লড়াই করো। ও তুমি শুভেন্দু বাবু মমতা দিদির সাথে চা খাবে আর বুথে বলছো কি লড়াই কর আমি আছি, ও হতে দেবো না আমরা। কত দেওয়া যাবে ভাই? 75 বছর ধরে 1952 সাল থেকে আমরা ভোট দিয়ে ওর দাদুকে নেতা বানিয়েছি, ওর বাবাকে এমপি বানিয়েছিলাম, এখন ওকে এমপি করতে হবে। আর আমরা যারা ভোট দিলাম, আমার দাদু ওর হয়ে লাঠিয়ালগিরি করেছিল, আমার দাদু উনার হয়ে মারামারি করেছিল, আমার দাদু উনার হয়ে মরেছিল, আমার বাবা ওনার ছেলের হয়ে লড়াই করছে, আমার বাবা ওনার ছেলের হয়ে ধ্বংস হয়েছে, আমাকে বলছে এখন উনার হয়ে করতে হবে, না করলে তুমি সাম্প্রদায়িক না, তুমি যা ইচ্ছা বলো, আর হবে না। আমার দাদুরা সাদা সিধে ছিল, আমার দাদুরা সরল ছিল, আমার দাদুকে দিয়ে গাছে উঠিয়ে তুমি পাখি পড়িয়ে নিয়েছো, আমার দাদু গাছে উঠতে গিয়ে পাখি পাড়তে গিয়ে পড়ে হাত পা ভেঙেছে, মারা গিয়েছে। বছরে একটা দিন এসে অমুক অমর রহে বলে মালা দিয়ে কেটে পড়েছো। আমার বাবা সাদা সিধে ছিল, আমার বাবাকে গাছে তুলিয়েছো, পাখি পাড়িয়েছো, আমার বাবারও ক্ষতি হয়েছে, আমার বাবা মারা গিয়েছে গাছ থেকে পড়ে, হাত পা ভেঙেছে, তুমি আমার বাবার খোঁজ নিওনি। বছরে একটা দিন এসে অমুক অমর রহে বলে তুমি মালা পরিয়েছো, আর হতে দেওয়া যাবে না। আমার হাতে এখন অ্যান্ড্রয়েড সেট এসে।
গিয়েছে। আমি চালার বাড়ি করতে চাইছেও হবে না, গাছে আমি উঠবো যখন, গাছে যখন আমি উঠতে জানি আমার দাদুরা পাখি, ওই জন্যই রাগ হচ্ছে। তুমি আমার দলিত মাকে খুব ভালোবাসছো, আমার দলিত মায়ের ছেলেটা যেটা কোটা আছে ওখানে কেন মুসলিম চাকরি করবে? ও মুসলিমকে চুপ করে যেতে হবে নাকি আমাকে? অন্যায়কে অন্যায় বলতে হবে। আমার আজ সমাজের মা বাপরা কষ্ট করে উপার্জন করে তাদের ছেলে মেয়েকে পড়িয়েছে, যে চাকরির কোটা আছে ওখানে কেন উচ্চবর্ণের লোকেরা চাকরি করবে? ও উচ্চবর্ণ বলে কি চুপ করে যেতে হবে নাকি? তাপস বাবু তো উচ্চবর্ণের লোক, তো চুপ করে যেতে হবে কি না? লড়াইটা ওখানেই আমাদের, সংগ্রামটা ওখানেই। এতদিন তুমি দলিত আদিবাসী মুসলমানের মধ্যে ভাগ করে রেখেছো, আমাদের মধ্যে লড়াই লাগিয়েছো, বিভাজন করেছো, আর চাকরিটা তোমরা লুটে নিয়েছো। আর হবে না। এবার লক্ষ্মীকান্ত হাসদা গাছে উঠবে, পাখিকে মেরে নিজের জন্য নিয়ে আসবে। বিশ্বজিৎ মাইতি গাছে উঠবে, নিজের জন্য পাখি পেড়ে নিয়ে আসবে। নওশাদ সিদ্দিকী গাছে উঠবে, নিজের জন্য পাখি পেড়ে নিয়ে আসবে। তাপস বাবু গাছে উঠবে, নিজের জন্য পাখি পাড়বে। তবে আমরা হাত ছেড়ে দেওয়ার পক্ষে নয় ভাই, আমরা হাতকে ধরার পক্ষে। তুমি যদি মনে করো আবার আমার দাদুদের মতো সরল সহজ পেয়ে আমাদের বোকা বানাবে, ও দিন গুজার। হাতে এখন অ্যান্ড্রয়েড সেট আছে, তোমরা দিনের শেষে এক জায়গায় বসে চা খাচ্ছ আর আমাদের মধ্যে মারামারি লাগিয়ে দিচ্ছ, ও আর হতে দেওয়া যাবে না। আমরা তোমাকে গাছে না উঠতে পারলেও গাছে ওঠা শিখিয়ে দেবো, বুঝতে পারছেন না? গাছে ওঠা শিখিয়ে দেবো। গাছে উঠবেন, তলায় আমরা দাঁড়িয়ে থাকবো, পাখি পাড়তে যদি পড়ে যান আমরা ক্যাচ নিয়ে নেবো, ছেড়ে দেবো না। কিন্তু আপনার পাখি আপনাকে উঠে পারতে হবে, আপনার জন্য আমি আর পাখি পেড়ে আনতে পারবো না, বুঝতে পারছেন না? আর যদি আমাকে আপনার জন্য পাখি পাড়তে হয়, দুটো পাখি থাকলে একটা আমি নেবো আর একটা আপনাকে দেব, দুটি আপনাকে দেব না। অনেকের রাগ হচ্ছে, বলছে ভালোই তো চলছিল, তিনটে দেবে দুটো দেবে ভিক্ষা দিচ্ছিল, সহ্য হয়নি। আমরা বলেছিলাম কি, আসুন এগিয়ে আসি, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি, আমরা BJP আর তৃণমূলকে না 42টা সিটে 42টাতে কোণঠাসা করে দেবো। বাংলা থেকে একটা সিট পেত না। যে পরিস্থিতি আমরা তৈরি করেছিলাম 2.5 বছর ধরে, যে লড়াইটা দিয়েছিলাম এই দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে, চোপড়াতে যখন আদিবাসী মায়েদের উপর অত্যাচার হয়েছিল, বাপেদের উপর অত্যাচার হয়েছিল, কোন পন্থীর মানুষকে সেখানে খুঁজে পাওয়া যায়নি, ISF পৌঁছে গিয়েছিল। যে ভয়ঙ্কর রাস্তা, চা বাগানের মধ্যে দিয়ে আমি গিয়েছিলাম, আমাকে ভয় লাগছিল রীতিমতো, কোনো পাকা রাস্তা, ঢালাই রাস্তা কিছুই নয়, মাঠের ওপর দিয়ে ওই কাদামাটির রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, বসে যাচ্ছি, ওই অবস্থায় নিয়ে যাচ্ছি। গিয়ে দেখি প্রায় 3 কিলোমিটার মাঠের মধ্যে গিয়েছি, দেখি 50 ঘর মতো আমার আদিবাসী সমাজের মায়েরা আছে, ঘর ভেঙে জ্বালিয়ে দিয়েছে।
আগুন লাগিয়ে দিয়েছে, বাচ্চাদের বই খাতা ছিনিয়ে পালিয়েছে। যেই মায়েরা রান্না করতে বসেছিল, হাঁড়িতে লাথি মেরে এই কাকুলি দিদির দলের লোকেরা হাঁড়িতে লাথি মেরে ভাত ফেলে দিয়েছে। যে এক বস্তা হাফ বস্তা চাল ছিল, কিছু আলু ছিল, তুলে নিয়ে চলে গিয়েছে। কিছু পয়সা জমিয়েছিল, যে ভাঁড় হয় ভাঁড়ে রেখেছিল, সেসব নিয়ে চলে গিয়েছে, কিছুই নাই। দুদিন খেতে পায়নি তারা, তাদের কোলে বাচ্চা আছে। আমরা সকলেই জানি, আমার বাচ্চা, মায়েদের কোলে বাচ্চারা, তারা কি করে? তাদের তো অত টাকা নাই, মায়ের স্তন থেকে তারা দুধ পান করে, মায়ের খাবার নাই তো বাচ্চা কিভাবে খাবে? সে ভয়ঙ্কর পরিস্থিতি। আমি পৌঁছে গেছিলাম সেখানে। আমি সেখানে বসে আমার ভালোবাসার কিছু লোক ছিল, তাদেরকে বললাম বাজারে যাও, এখান থেকে বাজার কত কিলোমিটার? বলছে 10-15 কিলোমিটার। বলছে বাজারে যাও, যতক্ষণ না পর্যন্ত রান্না করে এরা খাচ্ছে আমি এখান থেকে যাব না। এর মধ্যে ওখানকার যিনারা আধিকারিকরা ছিল বসে বলছে, সাহেব এটা একটু গরম জায়গা, সন্ধ্যে হয়ে আসছে, একটু আপনি তাড়াতাড়ি করুন। আমি বলেছিলাম সেই সাহেবকে, সাহেব শুনুন, আমার মা না খেতে পেয়ে এখানে বসে আছে দুদিন ধরে, আমার মায়ের চুলোটা জ্বলেনি, তখন আপনারা দেখতে পাননি। সাহেবকে যদি এতই ভালোবেসে থাকেন, সাহেবের মা আজকে অত্যাচারিত হয়েছে, সাহেবের বোন আজকে অত্যাচারিত হয়েছে, সাহেবের ভাই আজকে অত্যাচারিত হয়েছে, এদের আগে আমি খাবারের ব্যবস্থা করব, তাতে যদি দুঘা মার খেতে হয় মার খাবো, আমার আদিবাসী মা বোনকে খাইয়ে তারপর এখান থেকে বিদায় নেবো। আমরা লাগাতার 15 দিনের অধিক আমরা তাদের খাদ্যের ব্যবস্থা করেছিলাম, তারপরে তারা স্বাভাবিক হয়েছিল, তারা খেয়েছিল। কিন্তু প্রশ্ন এখানে, এরা খেতে পাচ্ছে না, আমাকে ধর্মের রাজনীতি করতে বলছে, পারবো আমি? এরা অত্যাচারিত হচ্ছে, আমাকে বলছে তুমি মুসলিম মুসলিম করো, আমার দ্বারাই হবে না। যে অত্যাচারী, যে বঞ্চিত, তার হয়ে কথা বলবো। আজকে বিদ্যুৎ মন্ডল আমার দলিত ভাই একজন, দেউচা পাতাতে মিলে চলে যাচ্ছি, ডুয়ার্স আমার ভাইদের উপর, চা শ্রমিকদের উপর মিনিমাম ওয়েজেস তারা পাচ্ছে না কেন? যখন এ কথা বলছি তখনই সাথে সাথে যে কথা বলছি, হিন্দু মা বোনেদের বাপ ভাইয়েরা যে তাদের পূর্বপুরুষেরা ধর্মের নামে, মন্দিরের নামে, দেবদেবীর নামে কিছু সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, যেটাকে আমরা দেবত্ব সম্পত্তি বলি, সেটা রক্ষণাবেক্ষণ করার জন্য সেবায়েত থাকে। দুঃখের বিষয়, এই কাকুলি দিদির আমলে, এই মমতা ব্যানার্জির আমলে, এই অভিষেক ব্যানার্জির আমলে, এই অভিষেক ব্যানার্জিদের আমলে সম্পত্তি যেটা হস্তান্তর যোগ্য নয় সেটাও হস্তান্তর হয়ে যাচ্ছে, অর্থাৎ বিক্রি হয়ে যাচ্ছে। তাই আমরা আওয়াজ তুলছি যখন নওশাদ সিদ্দিকী যে দেবত্ব সম্পত্তি ফিরাতে হবে, আমাদেরকে যদি সুযোগ দেয় আমরা ক্ষমতায় এসে যেখানে যেখানে দেবত্ব সম্পত্তি চুরি হয়েছে সবটাই ফিরিয়ে এই দেব মন্দিরের নামে আবার ফিরিয়ে দেব। যখন এটা আমরা বলছি তখনই আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি, দাড়ি টুপিওয়ালাদের দল হয়ে যাচ্ছি, দাড়ি টুপিওয়ালাদের দল হয়ে যাচ্ছি। আমি যখন আনিসের বাড়ি চলে যাচ্ছি, ওয়াকাফ প্রপার্টি উদ্ধারের কথা বলছি, মুসলমানদের চাকরি নাই, শিক্ষা নাই, কর্মসংস্থান নাই, স্বাস্থ্যের মান তলানিতে চলে গিয়েছে, তখনই আমি BJP র দালাল হয়ে যাচ্ছি। আমি এখানে দাঁড়িয়ে বলছি, বিগত দিনে বলেছি, আমি ওপেন বলছি, আমি BJP র কাছ থেকে টাকা নেবো, প্রকাশ্যে নেবো। কেউ ব্যবস্থা করতে বলুন তো তৃণমূলের বন্ধুদেরকে। দেখুন মমতা ব্যানার্জি কিন্তু প্রচন্ড চালাক, উনি কেস খাওয়ার ভয়ে না, উনি কিন্তু বলছে BJP র দালাল। আর আমি বারবার বলছি, কবে কোথায় কত টাকা নিয়েছে মমতা ব্যানার্জির সৎ সাহস তাকে একবার বলে দেখাক। আমি এখান থেকে বলছি। আর চারানার নেতারা আছে হই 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 করছে। আরে তোদের নেত্রীকে দেখতে বলুন একবার, আপনাদের নেত্রীকেও দেখতে বলুন, আপনারা বলবেন আপনাদের নেত্রীকে বলতে বলুন নওশাদ সিদ্দিকী কত টাকা নিয়েছে, এই ফিগারটা 10, 50, 100, 200, 1000 কোটি। শুধু নিয়ে পারি আমি রাজনীতিটাই ছেড়ে দেবো। সে মমতা ব্যানার্জি তো কি হয়েছে? এই ক্যানিং পূর্বের একটা বাঘ না, জীবনে কোর্টে ওঠেনি, নওশাদের সাথে লেগেছিল। জিজ্ঞাসা করে নেবেন কোর্টে বসিয়ে কি করেছি আমি। নওশাদ সিদ্দিকী ISF বলছি, মমতা ব্যানার্জির সাহস থাকলে, অভিষেক ব্যানার্জির সাহস থাকলে, এই কাকলিদির সাহস থাকলে, আর কি আছে বলো না? চারানা নেতাদের নাম নিলে হবে না, ওরা হাইলাইট হয়ে যাবে। এই নারায়ণ গোস্বামীর সাহস থাকলে বলুক কত টাকা নওশাদ সিদ্দিকী নিয়েছে, শুধু এতটুকু বলতে বলবেন, এতটুকু বল, আমি একটা ভিডিও করছি। এই চারানা নেতাদের পাত্তা দিইনি, ওরাই আগামী দিনে জেল খাটলে ওদের ওদের বড় নেতাদের পাশে দল লড়ে না, আর এরা দিন আনে দিন খায়। আমার অমুক স্বামী জেলে আছে, একটু জামিনের ব্যবস্থা করে দিন না, আমাদেরই টাকা যাবে লাস্টে। আবার হয়েছে তো, আমরা প্রেসিডেন্সি জেলে কতদিন ছিলাম? 42 দিন ছিলাম, 80 দিন আমাদের ভাইরা ছিল। কি হচ্ছে ওখানে গিয়ে দেখেছে কি, আরে তৃণমূলের হয়ে লড়াই করেছে, মারামারি করেছে, তারা এখন জেল খাচ্ছে, টাকা নেই, জামিন হয়নি। আমাদের সাথে ফ্যামিলি লোককে যোগাযোগ করতে বলেছি, আমরা জামিন করিয়ে দিয়েছি। ও তৃণমূল করে তো কি হয়েছে, ও তো মানুষ। শুধু একটা কথা বলেছি, নেতাদের কথা শুনে মারামারিতে জড়িয়ে পড়বে না। অনুরোধ আপনাদেরকে বলবো, কোন নেতারা যদি বলে, মাইকের আওয়াজ কিন্তু মার্কেটেও যাচ্ছে, আমার তৃণমূলের বন্ধুরা বসে বসে চুপ চুপ করে শুনছে ভাইজান কি বলছে। তো ওই আমার তৃণমূলের বন্ধু কাকলি দিদি যদি বলে ওই অমুকের তমুক কর অমুক কর, একটু বলেন কাকলি দি, আপনি তো আমাদের এমপি মহাশয়া, বিদায়ী এমপি, আপনি এসে বৌনি করুন, আমরা শেষ করবো। দেখবেন কাকলি দি আসবেন। তাহলে জানেন কি, 307 খেয়ে গেলে বিপদ আছে, 302 খেলে বিপদ আছে। কাকে দিয়ে করাবে? ও চটে বসা লোকেরা দিদির হয়ে লড়াই করবে, আর উনি দিদি দিল্লি যাবে, ও হতে দেওয়া যাবে না। আমরা আর লড়াই করবো না, লড়াই বন্ধ করতে হবে, আমাদের কাজ চলতে হবে। বসো তুমি বসো। কি বলছি বুঝতে পেরেছেন? মাইকের আওয়াজ তো যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলছি, একবার দেখুন এই দিদি দাদার ছেলে মেয়েরা বিদেশের ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, আর যারা লড়াই করছে তাদের ছেলে মেয়েরা, এটা কার জন্য হবে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই।
কার জন্য হবে? আপনার জন্য। লড়াইটা কার জন্য হবে? আমার জন্য, আমাদের জন্য। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবো, হবে তো নাকি ভাই? আর একটা কথা, আমাদের জামির এসে পৌঁছেছে, রাকেশ, হ্যাঁ, আমাদের যুব লিডার তৈরি করছে, এদিকে আসো। এই আমাদের রাকেশ বেরা আগামী দিনের যোদ্ধা হবে। এই দলিতের ছেলেরা, আদিবাসীর ছেলেরা, মুসলিমদের ছেলেরা হকের কথা পার্লামেন্টে গিয়ে বলবে। এই জন্য তো ভয় পাচ্ছে, শিক্ষিত ছেলেরা রাজনীতিতে এলে ওদের লুটে খাওয়া বন্ধ করে দেবে। প্রশ্ন তুলবে আইনসভার মধ্যে গিয়ে যে তুমি দলিতদের জন্য, আদিবাসীদের জন্য এত হাজার কোটি টাকা বরাদ্দ করেছো, আর সেই টাকাটা না খরচ হয়ে কোথায় গেল জবাব দাও। তুমি মুসলমানদের মাইনরিটিদের জন্য 5,000 কোটি টাকা বরাদ্দ করেছো, আর মাইনরিটিদের ডেভেলপমেন্ট হচ্ছে না, টাকাটা কোন ভূতে খাচ্ছে তার জবাব দাও। সেই জন্য ভয় পাচ্ছে। তাই আপনাদের বলবো, ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আপনারা ভয় পান নাকি ভাই? এই কে যারা ভয় পান না একটু হাত তুলুন তো। কে ভয় পান? তারপরে আমি বলে দিচ্ছি আপনাদের, ভয় পাওয়ার দরকার নেই। এরা কি করবে খুব বেশি হলে? সন্দেশখালীর বাঘের অবস্থা কি হয়েছে দেখেছেন তো? এখন পিছন ভান থেকে কাঁদছে, ঝরঝর করে কাঁদছে। দাঁড়াও, এই তো সবে শুরু, সামনে থেকে গুরু। কত মায়ের কোল খালি করেছো তুমি সময়, তোমার নেতৃত্বে এই শিবু হাজরারা কত মায়ের
এই তো চোখের পানি বার হচ্ছে, পানি শেষ হয়ে যাবে। দেশের বিচার ব্যবস্থা, দেশের প্রধানমন্ত্রীকে জেল খাটতে হচ্ছে, মুখ্যমন্ত্রী জেলে আছে, জেলে মুখ্যমন্ত্রী মরেছে, ওরা তো শুধু উত্তম সাধারণ ছিল। আপনাদের এলাকায় অনেকে আছে এই ধরনের, তাদের অনুরোধ তৈরি হচ্ছে আগামী দিনের জন্য। অঞ্চল সভাপতি সংসদের নামে নাকি অনেকে আছে যারা লুট করছে। প্রস্তুত থাকুন, আপনাদের সময় আসছে। আপনাদের।
প্রতিনিধি হয়ে জনগণের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ যে দায়িত্ব পালনের জন্য পার্লামেন্টে পাঠানো দরকার, তার যথাযথভাবে পালন করবেন আমাদের তাপস ব্যানার্জি বাবু, সেই জন্যই আমরা পাঠাচ্ছি। কিন্তু দুঃখের বিষয়, বিগত 17 বার ধরে আমরা পার্লামেন্ট বিভিন্ন সিম্বল থেকে দাঁড়িয়েছে,
আমাদের মূল্যবান ভোট দিয়েছে, আমাদের জন্য কথা বলবে বলে, পার্লামেন্টে গিয়ে কথা বলবে বলে আমাদের ভোট দিয়েছে, কিন্তু দিনের শেষে আমাদের সাথে দ্বিচারিতা করেছে, আমাদের কথা বলেনি, আমাদের বিপক্ষে যখন বিল পাস হয়েছে, আমাদের বিপক্ষে
বিল পাস হয়েছে যখন, তখন বকলমে সরকার পক্ষকে সহযোগিতা করেছে। তাই সময় এসেছে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের জনপ্রতিনিধিকে আমরা পার্লামেন্টের মধ্যে পাঠাবো। হবে তো নাকি ভাই? হবে তো নাকি? যারা হবে একটু হাত তুলুন তো। এখানে আজকে তো যা মানুষজন আছে, প্রায় হাজার কুড়ি মানুষ আছেন। এখানে বাড়ি ফিরে গেলে কম করে 10 জন।